আসসালামু আলাইকুম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে ভর্তি হবে, তোমাদের পঁচিশ সালের নবম শ্রেণীর নতুন বইগুলো কিভাবে তোমরা ডাউনলোড করবে আজকের ভিডিওতে আমরা তোমাদের দেখে দেব। দুই ভার্সনে তোমরা ডাউনলোড করতে পারবে, বাংলা, ইংরেজি, গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, ভূগোল, পরিবেশ, অর্থনীতি, কৃষি ইত্যাদি ইত্যাদি। বন্ধুরা চলো আমরা শুরু করি, আহ দেখিয়ে দিই কিভাবে তোমাদের পঁচিশ সালের নবম শ্রেণীর বইগুলো তোমরা ডাউনলোড করবে। প্রথমে তোমরা তোমাদের গুগল ব্রাউজারে যাবে, মোবাইল অথবা ল্যাপটপে। যেমন আমি ল্যাপটপ থেকে যাচ্ছি, গুগলে গিয়ে তোমরা লিখবে এনসিটিবি, লেখার পরে সার্চ দেবে, মোবাইল অথবা ল্যাপটপ একটাতে করলেই হবে, দুটোই সেম নিয়মে আসবে। তো এখানে দেখো এনসিটিবি সার্চ দেওয়ার পরে আসবে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তোমরা এখানে ক্লিক করবে। আমি ক্লিক করলাম। ক্লিক করার পর তোমাদের সামনে এইভাবে আসবে, এখানে কিছু একটা আসবে, তোমরা ক্রস করে দিবে, কেটে দিবে। এরপর দেখো এখানে পাঠ্যপুস্তক লেখা আসবে, শিক্ষক সহায়িকা আইসিটি, তোমরা পাঠ্যপুস্তক ক্লিক করবে। ক্লিক করার পরে আমি যদি তোমাদের দেখাই, দেখো এখানে লেখা আছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক। তো তোমরা দুই হাজার পঁচিশ সালে যেহেতু নবম শ্রেণীতে ভর্তি হবে, তোমাদের এখানে লেখা থাকবে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক। খুব শীঘ্রই দুই হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক এখানে শো করবে। তো এখানে দেখো আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ এইভাবে আছে। এখানে দেখো প্রত্যেক বছর এখানে দেওয়া থাকে যে চব্বিশটারও খুব শীঘ্রই দেওয়া হবে। এবার আমরা এখানে প্রবেশ করব, দুই হাজার চব্বিশে প্রবেশ করলাম, তোমরা কিন্তু দুই হাজার পঁচিশে প্রবেশ করবে। তো এরপরে এখানে লেখা থাকবে, ক্লিক করার পরে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে চব্বিশের জায়গায় পঁচিশ থাকবে, দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সকল স্তর পাঠ্যপুস্তক লেখা থাকবে। তো আমরা এরপরে যাব এখানে মাধ্যমিক স্তরে, যেহেতু নবম শ্রেণীতে পড়ো তোমরা, সেজন্য মাধ্যমিক স্তরে যাবে। যাওয়ার পরে এখানে দেখো তোমাদের এইভাবে আসবে, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের এখানে পঁচিশ লেখা থাকবে, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের সকল পাঠ্যপুস্তকের তালিকা। তো যেহেতু তোমরা স্কুল থেকে নবম শ্রেণীতে পড়বে, তখন তোমরা এখানে ক্লিক করবে। আর যদি তুমি মাদ্রাসা থেকে পড়ো নবম শ্রেণীতে, দাখিল নবম শ্রেণী, তখন তুমি এখানে ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছ এই যে। তো আমরা যেহেতু নবম শ্রেণীতে একটাতে ক্লিক করলে হবে, এটা হচ্ছে স্কুল, এটা হচ্ছে মাদ্রাসা। তো চলো আমরা স্কুলটাই দেখে নিই। নবম শ্রেণীতে ক্লিক করলাম। ক্লিক করার পরেই এই যে দেখো এখানে লেখা আছে দুই হাজার চব্বিশ, তো তোমাদের দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের নবম শ্রেণীর আমাদের থাকবে দুই হাজার পঁচিশ শিক্ষা পঁচিশ থাকবে, নবম শ্রেণীর পাঠ্যপুস্তক থাকবে। এই যে দেখো এখানে বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন দুটি দেওয়া আছে। তো এখানে বাংলা, ইংরেজি, গণিত এটা যেহেতু এবারে এই চব্বিশের, এই জন্য এগুলো আছে। কিন্তু তোমাদের নতুন বই আসবে দুই হাজার পঁচিশে, তখন তোমাদের নতুন বই যেগুলো থাকবে সেগুলো এখানে সিরিয়াল ভাবে থাকবে, আর এখানে পিডিএফ ফাইলগুলো থাকবে। তুমি এখানে ক্লিক করলেই পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো, তোমাদের বন্ধুর মাঝে ভিডিও শেয়ার করে দিবে। আর হ্যাঁ, নবম শ্রেণীর তোমাদের পঁচিশ সালের বইয়ের অধ্যায় ভিত্তিক ক্লাস দেওয়া হবে, তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।